গুড় দিয়ে যদি তৈরি করা হয় এই সরু পিঠার পায়েসটা, তাহলে খেতে খুবই মজা হয়। দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে, এতটাই মজাদার এই খাবারটা। আর খুবই মজা হয়েছে এই রান্নাটা। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন কিভাবে আমি রান্নাটা করলাম। নমস্কার, আমি সরমা, চলে এলাম রান্নাঘরে সরমা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নলেন গুড় দিয়ে সরু পিঠার পায়েসটা তৈরি করলাম। আপনারা ভিডিওটা দেখে নিন, খুবই সুস্বাদু হয়েছে। শুধু আমি গুড় আর নারকেল থেকে দুধ বের করেই তৈরি করেছি। পিঠাটা তৈরি করার জন্য আমি গরম জল উনুনে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আর এখন এই জলটা গরম হয়ে মানে ফুটে উঠবে তখনই কিন্তু চালের গুঁড়িটা দিতে হবে। যখনই ফুটে উঠেছে আমি চালের গুঁড়িটা দিয়ে মাঝে মাঝে নেড়ে দিলাম, আবারও দিয়ে নেড়ে দিয়ে এভাবে আমি একটা ডো তৈরি করে নিলাম। আমি বারবার দিয়ে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নামিয়ে নিয়েছি। আমি একটু ঠান্ডা করতে রেখেছি, উপর লেভেলে একটু গুঁড়ি ছড়িয়ে দিয়েছি, কারণ উপরটা শক্ত হয়ে যায়, এর জন্য ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে মথে নিই। খুব সুন্দরভাবে মথে নিতে হবে, কিন্তু একটু সময় নিয়ে আমি সুন্দর করে এই চালের গুঁড়ির ডোটা মথে নিলাম। আমার মথা হয়ে গেছে চালের গুঁড়িটা আর গুঁড়ির ডোটা, গুঁড়িটা বলা হয়েছে। দেখেন মথে নিয়েছি, সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন আমি মানে শিয়ে কেটে নেব, আমরা শিয়ে বলি, মানে লম্বা লম্বা করে একটা দড়ির মতন তৈরি করে নিতে হবে। আমি এই কুলোটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর এই কুলোতে করেই আমি এই শিয়েটা তৈরি করব। এই লম্বা লম্বা এই দড়িটা তৈরি আগে করে নিই, একটু গুঁড়ি দিয়ে হাতে নেড়ে নেড়ে দেখেন এভাবে আমি করে নিলাম, করে আলাদা একটা পাত্রে রেখে দিলাম। এভাবে অনেকগুলো একসাথে করে নিই, তারপরে আমি এই সরু পিঠাটা তৈরি করব। এভাবে আমি সবগুলো লম্বা শিয়েটা করে নিলাম। আর এখন দেখেন এই পাত্রে রেখেছি, এটা দিয়ে এখন আমি পিঠাটা তৈরি করব। একটা করে পিঠা আমি মানে একটা শিয়েটা ধরলাম আর চালের গুঁড়িটা নিয়ে এক হাতে আমি এই শিয়েটা ধরবো আর একটু করে কেটে কেটে দেখেন কেটে কেটে দিব আর হাতে এভাবে টেনে পিছন দিকে ডলা দিয়ে ছেড়ে দিলেই পিঠাটা তৈরি হয়ে যায়। এভাবে কিন্তু আমি সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। আপনারা এভাবেই পিঠাটা তৈরি করে নেবেন। আমি আবারও দেখিয়ে দিই আপনাদের। দেখেন এভাবে কেটে মানে সামনে আর পিছনের একটা ডলা দিয়ে ছেড়ে দিলেই পিঠাটা তৈরি হয়ে যায়। সবগুলোই এভাবে তৈরি করে নিয়েছি। আর নিয়েছি নলেন গুড়।
আর নারকেল, এই নারকেলটা কুড়িয়ে আমি দুধটা বের করে নেব। এই সম্পূর্ণ নারকেলটা আমি কুড়িয়ে নিলাম আর এর ভিতরে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দুধটা তৈরি করব, তাহলে সুন্দরভাবে নারকেলের দুধটা বেরিয়ে আসবে। আমি একটু উষ্ণ জল দিয়ে হাতে ভালোভাবে চেটকে নিলাম আর চেটকে এই দুধটা গলিয়ে নিলাম। এখন আমি দুধটা বের করে নিলাম এভাবে চেপে চেপে। আমি একটা চাকনি দিয়ে চেখে নিয়েছি, দেখেন এতটাই দুধ বের করে নিয়েছি। এখন আমি কড়াইটা উনুনে দিয়ে দেব। আর আমি নারকেলের যে খোলেটা সেটা ফেলে দিয়েছি। উনুনে কড়াইটা দিয়ে দিলাম আর দিয়ে দিই এখন পরিমাণ মতন জল, আমার যে অনুপাতে পিঠা সেই অনুপাতে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি সুন্দরভাবে ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখন জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে, মানে জল থেকে তলে থেকে বুকবুকি উঠবে এবং জলটা সিদ্ধ হয়ে যে ঘুরছে, এভাবেই কিন্তু জলটা তৈরি করে নিতে হবে। তা না হলে একটা পিঠা আমি ছেড়ে দিয়েছি, দেখেন ভেসে উঠেছে। আর এখন আমি এই গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে একইভাবে গুড়টা আমি গলিয়ে নেব পরিমাণ মতন। আপনার যে অনুপাতে মিষ্টি খেতে চান সেই অনুপাতে গুড়টা দিবেন। আর আমি আমার অনুপাতেই গুড়টা দিয়ে গুড়টাকে আমি গলিয়ে নিলাম, খুন্তিতে নেড়ে আমি গলিয়ে নিলাম। আবারও এই মানে গুড় দেওয়ার পরে এই জলটা যখন আবার একইভাবে ফুটে উঠবে, মানে ঘুরবে, ফুটে ওঠার কারণে জলটা ঘুরবে, তখনই কিন্তু আমি পিঠাটা দিয়ে দিব। দেখেন জলটা ফুটে উঠেছে কত সুন্দর। এখন আমি পিঠাগুলো ছেড়ে দিলাম। আর পিঠাগুলো ছেড়ে দিয়ে আমি আলতোভাবে একটু নাড়া দিয়ে দেব। এখন কিন্তু একটু আলতোভাবে নাড়া দিতে হবে, খুব জোরে নাড়া করব না, আলতোভাবে খুন্তিটা দিয়ে আলতোভাবে নাড়বো, তা না হলে তলে লেগে যেতে পারে। একইভাবে আমি আবার একটু জাল করব 6 থেকে 7 মিনিট। আর এবার দেখেন পিঠাটা কেমন ঘুরছে আর তলের পিঠাগুলো উপরে উঠছে, উপরে পিঠাগুলো তলে উঠছে। এভাবে কিন্তু পিঠাটা সিদ্ধ হয়ে যায় আর সুন্দর হয়। আর এখন আমি পিঠাটা প্রায় সিদ্ধ হয়েছে। আর এখন আমি যে দুধটা বের করে রেখেছিলাম সেই দুধটা এখন দিয়ে দেব। দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবারও একইভাবে আমি নেড়ে নেব। আর তলে কিন্তু আলতোভাবে নাড়া দিতে হবে, তা না হলে কিন্তু তলে লেগে যাবে আর পিঠাটা তলে দলা বটে যাবে। এই জন্য পিঠাটা ফুটবে আর আলতোভাবে এভাবে নাড়া দিতে হবে। আবারও যখন একইভাবে ফুটে উঠবে, এই পিঠাটা, তখনই কিন্তু আমার পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখেন পিঠাটা আবার একইভাবে ফুটে উঠেছে আর কেমন তল থেকে ফুটে ফুটে উঠছে। আমার পিঠাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি 2-3 পাত্রে নামিয়ে নিয়েছি। আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, খুব গরম তাই জোড়ায় নিচ্ছে এভাবে। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা, খুবই সুন্দর হয়েছে খেতে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে, সাথে থাকুন।